Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ইতালিয়ান ভাষায় শুভেচ্ছা বিনিময়ের জন্য যে শব্দ বা ওয়ার্ডগুলো ব্যবহার করা হয় সেই শব্দ বা ওয়ার্ডগুলো সম্পর্কে জানব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো সম্ভাষণ বা গ্রিটিংস ইংরেজিতে আমরা কি বলবো সেটাকে? গ্রিটিংস, আর বাংলা সম্ভাষণ, আর ইতালিয়ান ভাষা হবে সালুতি। ঠিক আছে? তো সেগুলো সম্ভাষণগুলো কী হবে, মানে শুভেচ্ছা বিনিময় করতে গেলে যে ওয়ার্ডগুলো ব্যবহার হবে ইতালিয়ান ভাষায় সেগুলো এখন দেখছি। শুভ সকালকে আমরা কি বলবো? বুয়নজর্নো। ঠিক আছে, বুয়নজর্নো, শুভ সকাল। তারপর শুভ সন্ধ্যা কি বলবো? বুয়নসেরা, বুয়নসেরা। শুভ সন্ধ্যাকে কি বলবো? বুয়নসেরা। তারপর শুভরাত্রিকে কি বলবো? বুনোনত্তে, নত্তে অর্থ রাত, আর বুয়ন, বুয়ন বা বুনো, বুয়নো, ঠিক আছে, এগুলোকে সাধারণত শুভ বলা হয়, এগুলোকে আমরা শুভ বলবো। আর পাশে যেটা সেটা লাগাবো, যেমন সেরা মানে সন্ধ্যা, তাহলে বুয়ন সেরা, বুয়নো সেরা কত শুভ সন্ধ্যা, বুয়নো নত্তে শুভরাত্রি। আর হ্যালোকে বলবো চাও, হ্যালোকে কি বলবো? চাও। আর শুভ বিদায়কে বলবো আরিভেদেরচি, ইতালিয়ান ভাষা হবে কি? আরিভেদেরচি। আবার দেখা হবে কি হবে? এপিউ তার্দি, আপিউ তার্দি, আপিউ তার্দি। আমি আবার রিপিট করছি সবগুলা। শুভ সকাল বুয়নজর্নো, শুভ সন্ধ্যা বুয়নোসেরা, শুভরাত্রি বুয়নোনত্তে, হ্যালো চাও, শুভ বিদায় আরিভেদেরচি, আবার দেখা হবে আপিউ তার্দি। ঠিক আছে? তারপর আবার দেখা হবে, এটা আমরা একটু আগে পড়লাম, তারপর আবার বলছি, আবার দেখা হবে আপিউ তার্দি, আপিউ তার্দি। বিদায় আদ্দিও, বিদায়কে কি বলবো ইতালিয়ান ভাষায়? আদ্দিও। তারপর শুভ নববৎসর মানে শুভ নববর্ষ আমরা যেটাকে বলি, সেটা কি বললো? বোন আন্ন, বোন আন্ন, শুভ নববর্ষ বোন আন্ন। শুভ যাত্রা কি বলবো? বুয়ন ভিয়াজ্জো, বুয়ন ভিয়াজ্জো। শুভযাত্রা কি বলবো? বুয়ন ভিয়াজ্জো। শুভ জন্মদিবস অথবা জন্মদিন যেটাকে আমরা বলি সেটা কি হবে? বুয়ন কমপ্লেআন্নে, বুয়ন কমপ্লেআন্নে। আমি আবার রিপিট করছি, আবার দেখা হবে আপিউ তার্দি, বিদায় আদ্দিও, শুভ নববর্ষ বুয়ন আন্ন, শুভযাত্রা বুয়ন ভিয়াজ্জো, শুভ জন্মদিন বুয়ন কমপ্লেআন্নে। ঠিক আছে, কমপ্লেআন্ন, কমপ্লেআন্ন।
এরপরে আসবে শুভ ছুটি। শুভ ছুটিকে কি বলবো? বুয়নে ভাকান্সে, বুয়নে ভাকান্সে। শুভ নিদ্রা বুয়নে আদ্দরমেন্তো, আদ্দরমেন্তো, ঠিক আছে? বুয়নে আদ্দরমেন্তো, আমরা ভালোভাবে উচ্চারণ করব। শুভ নিদ্রা, শুভ নিদ্রা, বুয়নে আদ্দরমেন্তো। সুস্বাদু খাবার বা ভালো খাবারকে কি বলবো? বুয়ন আপ্পিতেতো, আপ্পিতেতো, বুয়ন আপ্পিতেতো মানে সুস্বাদু খাবার বা ভালো খাবার। শুভ কাজকে কি বলবো? বুয়ন লাভোরো, লাভোরো অর্থ কাজ, ঠিক আছে? বুয়ন শুভ, তাহলে শুভ কাজ, বুয়ন লাভোরো। তারপর আসবে ভালোভাবে ঘুমাও, বুয়ন রিপোসো, ঠিক আছে? বুয়ন রিপোসো অর্থ ভালোভাবে ঘুমাও। আমি আবার রিপিট করছি, শুভ ছুটি বুয়নে ভাকান্সে, শুভ নিদ্রা বুয়নে আদ্দরমেন্তাতো, সুস্বাদু খাবার বা ভালো খাবার বুয়ন আপ্পিতেতো, শুভ কাজ বুয়ন লাভোরো, ভালোভাবে ঘুমাও বুয়ন রিপোসো, ঠিক আছে? এই ছিল আজকে আমাদের শুভেচ্ছা বিনিময়ের শব্দগুলোর আজকের আলোচনা। তো আশা করি ভিডিওটি আপনারা ভালো মতো বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।